শাকিবের তৃতীয় বিয়ে নিয়ে মুখ খুললেন apu biswas। বেশ কিছুদিন ধরেই গুঞ্জন উঠেছে তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন চিত্রনায়ক শাকিব খান। ইতোমধ্যে তার পরিবার থেকেও নাকি বিয়ের তোড়জোড় চলছে, আর শাকিবও চান বাবা মায়ের পছন্দে বিয়ে করতে। হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের কথাবার্তা এগোচ্ছে শাকিবের পরিবার। আর এই কারণে apu biswas Shabnam bublyকে বাড়িতে ঢোকার অনুমতি দিচ্ছেন না চিত্রনায়কের পরিবার। একই সঙ্গে শাকিবের পরিবার হুঁশিয়ারি দিয়েছেন, শাকিবকে নিয়ে কোনো রকম মিথ্যাচার করলেই আইনের আশ্রয় নিতে বাধ্য হবেন তারা। এ প্রসঙ্গে সত্যতা জানতে চাইলে বিষয়টি নিয়ে এখনই কথা বলতে নারাজ apu biswas। অভিনেত্রী বলেন, আপাতত এই বিষয়ে কোনো কথা বলতে চাইছি না, তবে খুব শিগগিরই কথা বলবো। দীর্ঘদিন প্রেমের সম্পর্ক থাকার পর গোপনে বিয়ে করেছিলেন শাকিব অপু। টানা ৮ বছর সুখের সংসারও করেন তারা। এমনকি সন্তানের মা বাবা হন সাবেক এই তারকা দম্পতি। কিন্তু হঠাৎ করেই তাদের মাঝে ঢুকে পড়েন bubly. তৈরি হয় সাপে নেউলে সম্পর্ক, দা কোবরা সম্পর্ক। শাকিব অপুর সম্পর্কে টানা পড়েন bublyকে নিয়ে। মূলত bublyর সঙ্গে শাকিবের সম্পর্ক তৈরি হওয়াতে বাধে বিপত্তি। নিজের সংসার টেকাতে অনেকটা অনিশ্চয়তা থেকেই নিজের গোপন বিয়ে আর সন্তান জয়কে নিয়ে মিডিয়ার সামনে আসেন অপু। কাঁদতে কাঁদতে সবার কাছে ফাঁস করেন শাকিবের কুকীর্তি। নানান নাটকীয়তার পর শাকিব অপু প্রকাশ্যে সংসার শুরু করলেও বেশি দিন টেকেনি। পরবর্তীতে অপুর সঙ্গে বিচ্ছেদ ঘটিয়ে bublyকে নিয়ে সংসার শুরু করেন শাকিব। সেই সংসারে শাকিব bublyর কোল জুড়ে আসে ছোট্ট বীর। তবুও ভেঙে যায় তাদের সেই সংসার। ধীরে ধীরে bublyর সঙ্গেও দূরত্ব হয় শাকিবের। বর্তমানে দুই সন্তানের বাবা হলেও সিঙ্গেল জীবন কাটাচ্ছেন শাকিব। সন্তানদের খরচ দিচ্ছেন, পড়ালেখা করাচ্ছেন। এদিকে বিচ্ছেদের পর bublyর সঙ্গে সখ্যতা না থাকলেও apu biswasের সঙ্গে সখ্যতা বেড়েছিল শাকিবের। পরিবারের সঙ্গেও এবারের ঈদ উদযাপন করেন অপু। এতে ভক্তরা ভাবতে শুরু করেন শাকিব অপু বোধহয় মিলে গেছেন, কিন্তু তাদের ওই ভাবনাতে গুড়ে বালি পানি ঢেলে দিয়েছে চিত্রনায়কের পরিবার। নতুন করে যখন পথ চলতে শুরু করেছেন অপু শাকিব, তখনই শাকিবের পরিবার জানিয়ে দিল শাকিবের তৃতীয় বিয়ের খবর। শাকিব কি অ্যারেঞ্জ ম্যারেজে কি সুখী হবেন সেটা সময়ই বলবে। আপনাদের মন্তব্য থাকলে অবশ্যই জানান কমেন্ট বক্সে। বাংলা মেট্রো ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।